ए बुरे नजर वाली, तेरा मुंह काला। হাই, বলো কি হালচাল, আর আমায় কেমন লাগছে বলো। বললাম না সে বিয়ের নিমন্ত্রণ আছে, তো গায়ে হলুদে যাবো ভাবছি। তা এত বৃষ্টি নেমেছে, এখন বেলা প্রায় 1টা বাজতে যায়, আমি এখনও যেতে পারিনি। রেডি হয়ে আরও মনে হয় 1 ঘন্টা ধরে বসে আছি, যেতে পারছি না। আমার কপালটা এরকম, আমার সাথে কেন সবসময় এরকম হয়? কি বৃষ্টি, কি বাজ পড়ছে, যাবো কি করে? একটু দূরে, ধরো 5-10 মিনিট লাগবে হাঁটা পথে। মাথাটা আমার গরম হয়ে যায় একদম। দেখো কি বৃষ্টি পড়ছে, পুরো বাড়ি কাদা কাদা হয়ে গেছে, ভীষণ বৃষ্টি পড়েছে। এখন তো একটু বৃষ্টি কমে গেছে। সব সময় আমার সাথে এরকম হয়, কার যে কুফা নজর আমার লাগে আমি জানি না। যে নজর দিচ্ছ, এ বুড়ে নজর বালি, তেরা মুখ কালা। শোনো, ডরকে আগে জিত হ্যায়, আমি তো যাবোই। যাই হোক, আমি মনে হয় নেহাতি 50-60 বছর পরে একটা নেল পালিশ কিনেছি, গোল্ডেন কালারের। কেমন কেমন হয়েছে বলো? যাই হোক, তাও 50-60 বছর না হলে অনেক দিন পর আমি নেল পালিশ কিনেছি। নাই নাই করে 5 বছর তো চোখ বন্ধ করে মা পরে, মারটা দিয়ে কাজ চালাই, আর নতুবা বান্ধবীরা আছে ওরা পরে, মানে ওরা কেনে, ওদেরটা দিয়েই কাজ চালিয়ে দিই। আমার আর কেনার প্রয়োজন হয়নি, তার জন্য আমিও কিনি। ঠিক আছে, বাই। যাই হোক, বৃষ্টিটা একটু কমে গেছে, আমি টুকটুক করে আগাই। গাইস, তোমাদের যেটা দেখালাম, <clears throat> বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, তা আমি জল ভরতে গেছিলাম, বাট মনে হয় 10 মিনিট ছিলাম, তারপর চলে এসেছি। আমার না ভালো লাগছিল না, একে তো বৃষ্টি, বৃষ্টি পড়েই যাচ্ছে, তারপর হচ্ছে আবার তোমার কি বলে রাস্তায় প্রচণ্ড কাদা, শাড়ি ঠাড়ি পরে যদি একবার ঝপাত করে পা পিছলে পড়ে যাই তাহলে আর আমাকে কে দেখে। যাই হোক, সেই সব কারণের দরুন আমি আর সাহস করে উঠতে পারলাম না, তাই আমি আর যাইনি। সত্যি কথা বলতে আমি একটুখানি গেছি, তারপরে দাদা ছিল, আমি বলছি, দাদা তুমি আমাকে বাড়ি দিয়ে আসো, আমি ভালো লাগছে না, এত বৃষ্টির মধ্যে আমি পারছি না। বলে ঠিক আছে তাহলে তুমি বসো, তোমার আমি বাড়ি দিয়ে আসি। তার জন্য বাড়ি চলে এসেছি। বৃষ্টিটা সব কিছু নষ্ট করে দিল। যাই হোক, সাজতে তো পেরেছি, এটাই অনেক। যাই হোক, বাই। আমার বেশ ভালো লাগছে মেহেন্দিটা বারবার দেখাতে, আমি জানি না কেন। মেহেন্দিটা আমার এই ডিজাইনটা খুব অনেকদিন ধরে পরতে ইচ্ছা করছিল। এটা তো নিজে ক্যাদদারি করে কোনো রকম পরেছে, এটা তো বান্ধবী পরে দিয়েছে প্রীতি। তো ঠিক আছে, যাই। একজন ইলিশ মাছ ধরেছে। আমাকে আটটু আগে বলতে পারতিস, আমি ক্যামেরা নিয়ে রেডি থাকতাম। আমাদের এখানে এত পিছলা, ধূপ, এত পিছলা। ও মা, তোমাদের কোন বন্ধু বান্ধব এভাবে হাঁটতে হাঁটতে পড়ে যায়? আমাকে তাকে ট্যাগ করো আর কমেন্টে জানাও আমায়।